খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, একেই বলে এক ঢিলে দুই পাখি মারা। বিদেশের মঞ্চে দাঁড়িয়ে একদিকে যেমন দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তেমনি আবার তৃতীয়বার ক্ষমতায় ফেরার আত্মবিশ্বাসও জাহির করলেন। দুদিনের সফরে সংযুক্ত আরব আমিরশাহিতে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সেখানে আহলান মোদী নামক সাংস্কৃতিক অনুষ্ঠানে ভারত ও সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে মজবুত সম্পর্কের প্রশংসা করেন। তৃতীয়বার ক্ষমতায় ফিরে এসে এই সম্পর্ক আরও দৃঢ় করার বার্তা দেন তিনি। দুই দফায় প্রধানমন্ত্রী হয়ে মোট 7 বার সংযুক্ত আরব আমিরশাহিতে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মধ্যপ্রাচ্যের সঙ্গে মজবুত সম্পর্ক করার জন্য তিনি প্রবাসী ভারতীয়দেরই ধন্যবাদ দেন। প্রধানমন্ত্রী মোদী বলেন, প্রতিবারই মোদী গ্যারেন্টি কাজ করবে। মোদীর গ্যারেন্টি মানে গ্যারেন্টি পূরণ হওয়ার গ্যারেন্টি। তিনি বলেন, ভারত ও সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে বন্ধুত্বকে প্রশংসা করার সময় এটা। এই ঐতিহাসিক স্টেডিয়ামে সকলের মনে একটাই অনুভূতি কাজ করছে, ভারত সংযুক্ত আরব আমিরশাহির বন্ধুত্ব দীর্ঘজীবী হোক। প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী মোদী বলেন, আমি এখানে আমার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে এসেছি। আমি মাটির গন্ধ নিয়ে এসেছি যেখানে আপনারা জন্মগ্রহণ করেছিলেন। একই সঙ্গে 140 কোটি ভারতীয়দের বার্তাও এনেছি। সেই বার্তাটি হলো, ভারত আপনার ওপর গর্বিত। প্রথমবার সংযুক্ত আরব আমিরশাহী আসার অভিজ্ঞতা ভাগ করে নিয়ে নমো বলেন, 3 দশক পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর সংযুক্ত আরব আমিরশাহী সফর ছিল। কূটনীতির জগৎ তখন আমার কাছে নতুন ও অচেনা ছিল। সেই সময় আমায় বিমানবন্দরে স্বাগত জানাতে এসেছিলেন তৎকালীন ক্রাউন প্রিন্স। উপস্থিত ছিলেন আজকের প্রেসিডেন্ট ও তার 5 ভাইও। ওদের চোখে যে সৌজন্য ও ঔজ্জ্বল্য দেখেছিলাম তা আমি কখনো ভুলব না। এই অভ্যর্থনা শুধু আমার জন্য ছিল না, 140 কোটি ভারতীয়দের জন্য ছিল। মঙ্গলবার ব্যাপস হিন্দু মন্দিরের উদ্বোধনের পাশাপাশি আবুধাবিতে প্রবাসী ভারতীয়দের সঙ্গে আলাদাভাবে দেখা করেন এবং কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের সোশ্যাল মিডিয়ায় সেই ছবি পোস্ট করে লেখেন, আবুধাবিতে ভারতীয় মণ্ডলীর অভ্যর্থনা পেয়ে আমি আপ্লুত। সংযুক্ত আরব আমিরশাহির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আলী নাহানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।